বাড়ছে ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা, বাড়ছে নিত্য নতুন আক্রান্তের সংখ্যাও। তবে এরই মধ্যে আশার আলো দেখালেন বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউটের ভারপ্রাপ্ত উপপরিচালক doctor S M Khaled Mahmud Shakil. তিনি জানান, তাদের হাসপাতালে চালু করা হয়েছে চব্বিশটি বিশেষায়িত শয্যা। পাশাপাশি ডেঙ্গুর উপদ্রব বাড়লে প্রয়োজনে আরও বাড়ানো হবে বলেও জানান তিনি।
মাসে আমাদের ডেঙ্গু পেশেন্ট ভর্তি হয়েছে হলো সেপ্টেম্বর মাসে নাইনটি টু, that mean বিরানব্বই জন। আর টোটাল যদি আমরা বলি দু হাজার চব্বিশ সালে যদি আমরা হিসাব করি সেপ্টেম্বর পর্যন্ত মোট দুশো উনিশ জন। সো সেই তুলনায় দেখা যাচ্ছে যে আমাদের আসলে শিশুদের ডেঙ্গু আক্রান্তের পরিমাণ এখন পর্যন্ত গত বছরের তুলনায় অনেক।